S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সঞ্চয়ন নবম ও দশম শ্রেণী থেকে যে mock test চলছে আমাদের, সেই মক টেস্টের আজকে তেরো নম্বর mock test. এর আগে আমাদের এই চ্যানেলে সাহিত্য সঞ্চয়ন থেকে mock test এক থেকে বারো পর্যন্ত ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু? কার মৃত্যুর কথা এখানে বলা হয়েছে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, অন্নদাশঙ্কর রায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে এ, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। দু নম্বর প্রশ্ন, কালো ঘোমটার নিচে অপরিচিত কি ছিল? তোমার মানব রূপ, তোমার মায়াবী রূপ, তোমার অপরিচিত রূপ, তোমার আপন রূপ। এখানে সঠিক আনসার হবে এ, তোমার মানব রূপ। তিন নম্বর প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কি? সহচর, বন্ধু, কন্যা, প্রতিবেশী। এখানে সঠিক আনসার হবে সি, কন্যা। চার নম্বর প্রশ্ন, ব্রোঞ্জ শলাকার পোশাকি নাম কি? স্টাইলাস, নলখাগড়া, খাগের কলম, কুইল। এখানে সঠিক আনসার হবে এ, স্টাইলাস। পাঁচ নম্বর প্রশ্ন, উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাসকের বাস করত। উফা প্রদেশ কোন দেশে অবস্থিত? পশ্চিম রাশিয়ায়, পূর্ব রাশিয়ায়, দক্ষিণ রাশিয়ায়, কোনোটিই নয়। এখানে সঠিক আনসার হবে এ, পশ্চিম রাশিয়ায়। ছয় নম্বর প্রশ্ন, বাসকি কোথাকার জনগোষ্ঠী? তুরস্ক, রাশিয়া, আফ্রিকা, কোবানন। এখানে সঠিক আনসার হবে এ, তুরস্ক। সাত নম্বর প্রশ্ন, বেটা থানা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিলে কোন রচনার অন্তর্গত? উপোস, চন্দ্রনাথ, পথের দাবি, আমাকে দেখুন। এখানে সঠিক আনসার হবে সি, পথের দাবি। আট নম্বর প্রশ্ন, বেটা থানা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিলে মাথা ধরার কারণ কি ছিল? আতরের গন্ধ, পচা খাবারের গন্ধ, রেডির তেলের গন্ধ, লেবুর তেলের গন্ধ। এখানে সঠিক আনসার হবে ডি, লেবুর তেলের গন্ধ। রচনাটিতে কিন্তু এভাবে রয়েছে যে লেবুর তেলের গন্ধ। নয় নম্বর প্রশ্ন, মার্গারেট ইন নোবেল প্রতিষ্ঠিত বিদ্যালয়ের নাম কি? নিবেদিতা বালিকা বিদ্যালয়, মিস্টার নিবেদিতা বিদ্যালয়, মিস্টার নিবেদিতা বালিকা বিদ্যালয়, মিস্টার নিবেদিতা মডেল স্কুল। এখানে সঠিক আনসার হবে এ, নিবেদিতা বালিকা বিদ্যালয়।
দশ নম্বর প্রশ্ন, বছরগুলো নেমে এলো তার কোথায়? বছরগুলো নেমে এলো গায়ের উপর, মাথার উপর, চলার উপর, ঘরের উপর। এখানে সঠিক আনসার হবে বি, মাথার উপর। এগারো নম্বর প্রশ্ন, এটা খুবই জ্ঞানের কথা, ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে, গ্রন্থে হবে গ্রন্থে তা লেখা আছে। উক্তিটির বক্তাকে? মোহাম্মদ শাহ, মোল্লা, অতিথি, শামসে মাগি। এখানে সঠিক আনসার হবে বি, মোল্লা। বারো নম্বর প্রশ্ন, the master as I saw him বইটি কার লেখা? Missus Bull, Miss Noble, Miss MacLeod, Miss Muller. এখানে সঠিক আনসার হবে বি, মিস নোবেল। তেরো নম্বর প্রশ্ন, ধর্ম বদলালে জাতির চরিত্র বদলায় না, এটি কোন রচনার অন্তর্গত? পথে প্রবাসে, নবনব সৃষ্টি, পালামৌ, বর্ষা। এখানে সঠিক আনসার হবে বি, নবনব সৃষ্টি। চোদ্দ নম্বর প্রশ্ন, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, এখানে তার বলতে কার কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর, অন্নদাশঙ্কর রায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে ডি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পনেরো নম্বর প্রশ্ন, খাবারের এই রকম ফের দেখে উত্তর ইউরোপের সম্বন্ধে কি বলা হয়? Beer and butter area, wine and olive oil area, rice and fish and oil area, wheat and dal and ghee area. এখানে সঠিক আনসার হবে A, beer and butter area. ষোলো নম্বর প্রশ্ন, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলছে। বিন্যস্ত, বিধ্বস্ত, আন্দোলিত, বিপর্যস্ত। এখানে সঠিক আনসার হবে বি, বিধ্বস্ত। তাহলে দেখো লাইনটি এরকম দাঁড়াচ্ছে, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। সতেরো নম্বর প্রশ্ন, জাতীয় সড়কের ধারে এই বাজাডাঙ্গায় একসময় ফণিমনসা কেয়া ঝোপ আর বাজ পড়া তালগাছ ছিল, কোন রচনার অন্তর্গত? সাজ ভেসে গেছে, শাবলতলার মাঠ, ছুটি, পথে প্রবাসে। এখানে সঠিক আনসার হবে এ, সাজ ভেসে গেছে। আঠারো নম্বর প্রশ্ন, সঞ্জীব চট্টোপাধ্যায় রচিত লোকমাতা রানী রাসমণি গদ্যাংশে রাসমণির জন্ম তারিখ হিসেবে উল্লেখ করা হয়েছে বারোশো বঙ্গাব্দ দশই আশ্বিন, বারোশো বঙ্গাব্দ এগারোই আশ্বিন, বারোশো বঙ্গাব্দ বারোই আশ্বিন, বারোশো বঙ্গাব্দ চোদ্দই আশ্বিন। এখানে সঠিক আনসার হবে বি, বারোশো বঙ্গাব্দ এগারোই আশ্বিন। উনিশ নম্বর প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অবমানের, যে গল্পের লাইন দাম, চন্দ্রনাথ, জ্ঞানচক্ষু আমাকে দেখুন। এখানে সঠিক আনসার হবে সি, জ্ঞানচক্ষু। কুড়ি নম্বর প্রশ্ন, বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান, এই বিদ্রোহ বাঙালি হিন্দুরই ভিতর ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলছে। সীমাবদ্ধ, গণ্ডিবদ্ধ, গণ্ডিবদ্ধ নয়, সীমাবদ্ধ নয়। এখানে সঠিক আনসার হবে ডি, সীমাবদ্ধ নয়।
একুশ নম্বর প্রশ্ন, ওয়েব অফ ইন্ডিয়ান লাইফ বইটি কার রচিত? Miss Noble, Miss Muller, Missus Sevier, Missus Bull. এখানে সঠিক অ্যান্সার হবে এ, মিস নোবেল। বাইশ নম্বর প্রশ্ন, স্নেহ বলতে লেখক লেখক হবে লেখক কি বুঝিয়েছেন? কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না, যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, কোটি মণিমাণিক্য দিয়ে যার পরিমাপ হয় না। সবগুলোই ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, কোটি মণিমাণিক্য দিয়ে যার পরিমাপ হয় না। তেইশ নম্বর প্রশ্ন, স্নেহ মমতা ক্ষমা কে সুকুমারের মতে সে কত টাকায় বিক্রি করেছিল? পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, দশ টাকা। চব্বিশ নম্বর প্রশ্ন, বক্তৃতা দেওয়ার সময় সুকুমার রবীন্দ্রনাথ থেকে কয়টি উক্তি নিতেন? নিতেন বা নিয়েছিলেন এরকম হবে প্রশ্নটা। দশটি, এগারোটি, বারোটি, পনেরোটি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, বারোটি। পঁচিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, ও মুক্তি পেয়ে গেছে তাই হাসছে, এখানে কার কথা বলা হয়েছে? ফটিক, নদের চাঁদ, ঝড় সাধু, চন্দ্রনাথ। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।